হযরত ইমামে বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেন, তিনি একবার শিক্ষার জন্য, ইলম অর্জনের জন্য এক দেশ থেকে আর এক দেশে যাইতেছিলেন। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক হাজার স্বর্ণের মুদ্রা ছিল। জাহাজে করে গমন করতেছেন, তানার পাশে একজন ব্যক্তি ঘটনাক্রমে তাকে এক হাজার স্বর্ণ মুদ্রার কথা বলছে যে আমার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে। এই ব্যক্তি বড় লোভী। কিছুক্ষণ পর জাহাজের ভিতরে ঘোষণা করে দিয়েছে যে আমার এক হাজার স্বর্ণ মুদ্রা হারায় গেছে। জাহাজে যারা উপস্থিত তারা হয়তো কেউ এই স্বর্ণ মুদ্রা চুরি করছে। তখন জাহাজ কর্তৃপক্ষ অনুসন্ধান শুরু করে দিয়েছে, তালাশ করা শুরু করে দিয়েছে। ইমামে বুখারী রহিমাহুল্লাহ তাআলা ভাবতেছেন এই স্বর্ণ মুদ্রা তো আমার, উনিও বলতেছেন ওনার এক হাজার স্বর্ণ মুদ্রা হারায় গেছে, যদি তলাশ করে এই স্বর্ণ মুদ্রা আমার কাছে পায় তাইলে আমি চোর সাব্যস্ত হয়ে যাব। এত কষ্ট করে হাদিস সংগ্রহ করে প্রচার করি, এটা আর মানুষ গ্রহণ করবে না, আত্মসম্মান অসম্মান হয়ে যাবে। উনি ওই এক হাজার স্বর্ণ মুদ্রা নদীতে ফেলে দিয়েছেন। তালাশ করে আর কোথাও পায় না। কিছুক্ষণ পর ওই ব্যক্তি এসে বলতেছে, হুজুর আপনি বলছেন আপনার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে, তা কই পাইলাম না। বলতেছে, শোনো, ওই এক হাজার স্বর্ণ মুদ্রা আমি নদীতে ফেলে দিয়েছি। কিসের জন্য জানো? আমি ইসলামী জ্ঞান অর্জনের জন্য এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতেছি, আমি জ্ঞান অর্জন করব, ইসলাম প্রচার করব। আজকের আমি যদি চোর সাব্যস্ত হয়ে যাই, এই বিশ্বের মানুষ জানবে আমি চোর, আমার কথা কেউ শুনবে না, আমার প্রচার কেউ গ্রহণ করবে না, যদিও আমি চোর না। এই যে নবী বললেন, লা ইয়ানবাগিল মুমিনি, কোন মুমিনের জন্য উচিত হবে না, আইয়ুযিল্লু নাফসাহু, সে নিজেকে অসম্মান বোধ করবে এমন কোনো কাজ করা যাবে না। সম্মানের মোহ হুব্বে যা মানুষকে গুমরা করে, কিন্তু সেই হুব্বে যা, সেই সম্মানের লোভটা যদি দ্বীনের বাইরে হয়, যে সম্মানটা অর্জন করার জন্য দ্বীনকে বিসর্জন দেওয়া লাগে এমন সম্মান নয়, যেই সম্মান অর্জন করার দ্বারা দ্বীনের সাহায্য হয়, দ্বীনের উপকার হয়, এমন এমন সম্মান অর্জন করার ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই।
আর এই সম্মানের মোহটা, সম্মানের লোভটা পয়দা হয়, সৃষ্টি হয় অহংকারের ভিতর থেকে। যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা মুমিন, তারা তাদের আত্মসম্মান বোধকে রক্ষা করে। আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব থেকে সম্মানিত ওই ব্যক্তি যে বেশি মুত্তাকি। তাহলে সম্মানিত কে? কয় যে বেশি মুত্তাকি হবে, যে যত ফরেজগার হবে সে বেশি মুত্তাকি। দুনিয়ার বুকের নিয়মটা তো ভিন্ন। যার বেশি টাকা আছে সে বড় সম্মানী, যে বেশি অন্যের উপর জুলুম করতে পারে ও বড় সম্মানী, ওর কথা সবাই শোনে। যে অন্যের বেশি ক্ষতি করতে পারে তাকে বড় সম্মানী ঘোষণা করা হয়। যার মেলা অর্থ সম্পদ আছে সে ব্যক্তি বেশি সম্মানী হয়ে যায়। কিন্তু রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের কাছে সব থেকে সম্মানিত ওই ব্যক্তি যে বেশি মুত্তাকি। আল্লাহ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সব থেকে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। পাইছেন সম্মানিত ব্যক্তি কারা? দুনিয়ার বুকে সব থেকে উত্তম কারা? কয় ইন্না আকরামাকুম, আল্লাহর কাছে, ইনদাল্লাহি, আল্লাহর কাছে বেশি সম্মানিত, আতকাকুম, যে বেশি মুত্তাকি সেই ব্যক্তি বেশি সম্মানিত। আর দুনিয়ার বুকে সব থেকে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ পাক বলেন, যখন তাদেরকে বলা হয়, যখন তাদেরকে বলা হয়েছিল তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো, যখন তাদেরকে হুকুম করা হয়েছিল, আদেশ করা হয়েছিল যে আদম আলাইহিস সালাম, কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু, সকল ফেরেশতারা সেজদা করেছিল, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস ব্যতীত।
আল্লাহ পাক যখন নির্দেশ দিয়েছিলেন সকল ফেরেশতাদেরকে তোমরা আদমকে সেজদা করো, সকল ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা করেছিল আল্লাহ পাকের হুকুমকে মান্য করে। কিন্তু একমাত্র একজন করেন নাই, তিনি ইবলিস। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিজ্ঞেস করেছিল, মা মানাকা আল্লাহ তাসজুদা ইদ আমারতুকা, এ ইবলিস, তোমাকে সেজদা করতে কিসে বাধা প্রদান করছিল? কোন জিনিসে তোমাকে বাধা দিয়েছিল সেজদা করার জন্য আমি আদেশ করার সত্ত্বেও? আল্লাহ পাক যখন ইবলিসকে জিজ্ঞেস করছিল যে তুমি সেজদা করলে না কেন, আমি তোমাকে সেজদা করার জন্য নির্দেশ দিয়েছিলাম। ইবলিস আল্লাহ পাকের কাছে জবাব দেয়, রব্বুল আলামিন, আমি ওর থেকে উত্তম, আনা খায়রুম মিনকা, আমি তার থেকে অনেক বড়। খলাক্তাহু মিন তিন, তাকে তুমি মাটি দ্বারা সৃষ্টি করছো আর আমাকে সৃষ্টি করছো আগুন দ্বারা। আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, সুতরাং আমি তার থেকে উত্তম। এই যে অহংকার ভিতরে ঢুকে গেছে, আমি তার থেকে উত্তম, আমি আগুনের তৈরি, সুতরাং আগুনের গতি থাকে উপরের দিকে, মাটির গতি থাকে নিচের দিকে, আমি তার থেকে সম্মানিত। আমি তাকে সেজদা করব কেন? এই জন্য আমি তাকে সেজদা করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে ঘোষণা করলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো, অগ্রাহ্য করলো, অহংকার করলো, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ পাক জিজ্ঞেস করছে, তোমাকে কিসে নিষেধ করছে? ইবলিস কয়, আনা খায়রুম মিনকা, আমি তার থেকে উত্তম, সে আমার থেকে নিচু, আমি তার থেকে উপরে, আমি তার থেকে বেশি সম্মানিত, আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি, আমি কেন তাকে সিজদা করব? এক নম্বর অন্যায় করছে, আল্লাহ পাকের নির্দেশকে অস্বীকার করছে। দুই নম্বর অহংকার প্রদর্শন করছে, সম্মানের মোহ দেখাইছে। আল্লাহ পাক তাকে কি করছেন? অস্বীকার করছো অহংকারের বশত, সুতরাং তুমি কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে গেছো, তুমি কুফরি করছো। এই আয়াত থেকে বোঝা যায়, যদি কোনো মানুষ আল্লাহ পাকের বিধানকে অস্বীকার করে, রব্বুল আলামিনের সুস্পষ্ট বিধান থাকার সত্ত্বেও, কোরআন এবং হাদিসের সুস্পষ্ট বিধান থাকার সত্ত্বেও, আল্লাহ এবং তার রসুলের সুস্পষ্ট বক্তব্য থাকার পরেও যদি কেউ ইসলামের কোনো বিধানকে, শরিয়াতের কোনো বিধানের ব্যাপারে যুক্তি খাড়া করতে যায়, ব্যক্তিগত মতামত খাড়া করতে যায়, তো ও গুমরা হয়ে যায়, ও পথভ্রষ্ট হয়ে যায়। এবং আল্লাহ পাকের কোনো নির্দেশকে, আল্লাহ পাকের হুকুমকে অমান্য যদি কেউ করে, তাইলে সে কাফের হয়ে যায়, তার ঈমান নষ্ট হয়ে যায়। এই আয়াতে আরেকটা বিষয় স্পষ্ট বোঝা যায়, সেটা হলো যদি কোনো মানুষ অহংকার প্রদর্শন করে, তো অহংকার প্রদর্শন করলেও তার সে গুমরা হয়ে যায়, গুমরা হইতে হইতে একসময় বেঈমান হয়ে যায়, ঈমান নষ্ট হয়ে যায়। এটা ইবলিস থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। সে অহংকার প্রদর্শন করছে, নিজেকে বড় মনে করছে, তার সম্মানের লোভে সে আদমকে সেজদা করতে পারে নাই, সুতরাং সে কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সম্পদের সম্মানের মোহ তার ভিতরে এমনভাবে গ্রাস করছে, অহংকার তার ভিতরে এমনভাবে ঢুকছে, সে আল্লাহ পাকের নির্দেশকে, হুকুমকে অমান্য করে ফেলছে, তো সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে। সম্মানের মোহ, সম্মানের লোভ, এই হুব্বে যা যার ভিতরে ঢুকবে, যাকে গ্রাস করে ফেলবে, ওই মানুষটাকে গুমরাহ করে বেঈমান বানায় ফেলবে। এখন বলতে পারেন তাইলে সম্মান রক্ষা করা যাবে না, অসম্মানী হতে হবে? না, সম্মান রক্ষা করতে হবে দ্বীনের খাতিরে, শরিয়াতের খাতিরে, ইসলামের খাতিরে। যেই সম্মান রক্ষা করার জন্য ইসলামকে, দ্বীনকে বর্জন করা লাগে, বিসর্জন দেওয়া লাগে, ওই রকম সম্মান অর্জন করার দরকার নাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানবাগি লিল মুমিনি আন ইউযিল্লু নাফসাহু। কোন মুমিনের জন্য এটা শোভনীয় নয়, উচিত নয় এমন কোন কাজ করবে যার দ্বারা সে অসম্মান হয়। কোন মুমিনের জন্য এটা শোভনীয় নয় যে সে এমন কোনো কাজ করবে যার কারণে তার সে অসম্মানিত হবে। এমন কোনো কাজ তার জন্য শোভনীয় নয়, এমন কোনো কাজ সে করবে না।
একজন মুমিন তার আমল, তার কাজটা সম্মানজনক হবে। দ্বীনের খাতিরে, দ্বীনের স্বার্থে, শরিয়াতের জন্য, ইসলামের খাতিরে তাকে তার সম্মানকে বজায় রাখতে হবে। যেই আমল, যেই কাজের দ্বারা দ্বীনকে বিসর্জন দেওয়া লাগে, যেই কাজ দ্বারা, যেই আমল দ্বারা শরিয়াতকে বিসর্জন দেওয়া লাগে, আল্লাহ পাকের হুকুমকে বিসর্জন দেওয়া লাগে, ওরকম সম্মান অর্জনের কথা ইসলাম বলে না। আল্লাহ নবী বলছেন, কোনো মুমিনের জন্য শোভনীয় নয় যে সে এমন কোনো কাজ করবে যার দ্বারা অসম্মানিত হবে। তার নিজের সম্মানকে নিজেকে বজায় রাখতে হবে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার স্ত্রী হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে কথা বলতেছিলেন। একটু অন্ধকারাচ্ছন্ন অবস্থা ছিল। দুইজন সাহাবী গমন করতেছেন, রসুলকে সালাম দিলেন, রসুল তাদের সালামের জবাবও দিলেন, তারা গমন করতেছে। একটু বাদেই রসুল ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা শোনো, আমি যার সাথে কথা বলতেছি ইনি আমার স্ত্রী হাফসা। এই কথা রসুল কেন বললেন? সাহাবীদের মনের ভিতরে যদি সন্দেহ ঢুকে যায় যে রসুল হয়তো বা কোনো অন্য মহিলার সঙ্গে কথা বলতেছে, কারণ অন্ধকারাচ্ছন্ন অবস্থা ভালো দেখা যায় না। যখন এই কথা বলছে আমার স্ত্রী হাফসা, তখন সাহাবীরা বুঝতে পারছে যে রসুল হয়তো মনে করছেন আমরা সন্দেহ করছি। সাহাবারা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারেও কি আমরা সন্দেহ করবো? এটা সম্ভব? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্না শাইতানা ইয়াজরি মিন ইবনি আদম মাজরাদ দাম, নিশ্চয়ই শয়তান বনি আদমের শিরায় উপশিরায় প্রবেশ করতে পারে। হয়তোবা যদি শয়তান তোমাদের শিরায় উপশিরায় প্রবেশ করে তোমাদের নফসের ভিতরে কুমন্ত্রণা দিয়ে দেয়, খারাপ ধারণা তৈরি করে দেয় যে রসুল হয়তো অন্য কোনো মহিলার সঙ্গে কথা বলতেছেন, এই যে একটা খারাপ ধারণা, এটা যখন কারোর ভিতরে চলে যায় তখন সে যতই দিনের দাওয়াত দেয় তার দাওয়াতটা মানুষ গ্রহণ করে না।
তখন তার আত্মসম্মান মর্যাদা ঠিক থাকে না। এজন্য রসুল তার জিন্দেগিতে এটা বাস্তব আমলের রূপ দিয়ে আমাদের জন্য উদাহরণ হিসেবে রেখে গিয়েছেন যে লা ইয়ানবাগিল মুমিন লা ইয়ানবাগি লিল মুমিনি আন ইউযিল্লু নাফসাহু, কোন মুমিন এমন কোনো কাজ করবে না যার দ্বারা তার অসম্মান হয়। এটা সম্মান অর্জন করা, কিন্তু এটা সম্মানের মোহ না, সম্মানের লোভ নয়। এ সম্মান অর্জন তো দ্বীনের জন্য, এ সম্মানটা অর্জন করা হলো দ্বীনের জন্য। আজকের যদি নেতৃস্থানীয় কেউ একজন বড় দায়ী, কোনো কারণবশত তার সে যদি অসম্মানিত হয়ে যায়, কালারিং হয়ে যায়, তাইলেও যতই দাওয়াত দিক ওর দাওয়াত আর কেউ গ্রহণ করে না। এজন্য রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, আমার স্ত্রী হাফসা, তোমাদের মনের মধ্যে আর কোনো খারাপ ধারণা শয়তান দিতে পারবে না। এ সম্মান অর্জন করা যায়, এ সম্মানের মোহ অর্জন করা যায়। হযরত ইমামে বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেন, তিনি একবার শিক্ষার জন্য, ইলম অর্জনের জন্য এক দেশ থেকে আর এক দেশে যাইতেছিলেন। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক হাজার স্বর্ণের মুদ্রা ছিল। জাহাজে করে গমন করতেছেন, তানার পাশে একজন ব্যক্তি ঘটনাক্রমে তাকে এক হাজার স্বর্ণ মুদ্রার কথা বলছে যে আমার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে। এই ব্যক্তি বড় লোভী। কিছুক্ষণ পর জাহাজের ভিতরে ঘোষণা করে দিয়েছে যে আমার এক হাজার স্বর্ণ মুদ্রা হারায় গেছে। জাহাজে যারা উপস্থিত তারা হয়তো কেউ এই স্বর্ণ মুদ্রা চুরি করছে। তখন জাহাজ কর্তৃপক্ষ অনুসন্ধান শুরু করে দিয়েছে, তালাশ করা শুরু করে দিয়েছে। ইমামে বুখারী রহিমাহুল্লাহ তাআলা ভাবতেছেন এই স্বর্ণ মুদ্রা তো আমার, উনিও বলতেছে ওনার এক হাজার স্বর্ণ মুদ্রা হারায় গেছে, যদি তলাশ করে এই স্বর্ণ মুদ্রা আমার কাছে পায় তাইলে আমি চোর সাব্যস্ত হয়ে যাব। এত কষ্ট করে হাদিস সংগ্রহ করে প্রচার করি, এটা আর মানুষ গ্রহণ করবে না, আত্মসম্মান অসম্মান হয়ে যাবে। উনি ওই এক হাজার স্বর্ণ মুদ্রা নদীতে ফেলে দিয়েছেন। তালাশ করে আর কোথাও পায় না। কিছুক্ষণ পর ওই ব্যক্তি এসে বলতেছে, হুজুর আপনি বলছেন আপনার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে, তা কই পাইলাম না।
বলতেছে, শোনো, ওই এক হাজার স্বর্ণমুদ্রা আমি নদীতে ফেলে দিয়েছি, কিসের জন্য জানো? আমি ইসলামী জ্ঞান অর্জনের জন্য এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতেছি, আমি জ্ঞান অর্জন করব, ইসলাম প্রচার করব। আজকের আমি যদি চোর সাব্যস্ত হয়ে যাই, এই বিশ্বের মানুষ জানবে আমি চোর, আমার কথা কেউ শুনবে না, আমার প্রচার কেউ গ্রহণ করবে না, যদিও আমি চোর না। এই যে নবী বললেন, লা ইয়ামবাগিল মুমিনি, কোন মুমিনের জন্য উচিত হবে না, আইয়ুযিল্লু নাফসাহু, সে নিজেকে অসম্মান বোধ করবে এমন কোনো কাজ করা যাবে না। সম্মানের মোহ হুব্বে যা মানুষকে গুমরা করে, কিন্তু সেই হুব্বে যা, সেই সম্মানের লোভটা যদি দ্বীনের বাইরে হয়, যে সম্মানটা অর্জন করার জন্য দ্বীনকে বিসর্জন দেওয়া লাগে এমন সম্মান নয়, যেই সম্মান অর্জন করার দ্বারা দ্বীনের সাহায্য হয়, দ্বীনের উপকার হয়, এমন এমন সম্মান অর্জন করার ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই। আর এই সম্মানের মোহটা, সম্মানের লোভটা পয়দা হয়, সৃষ্টি হয় অহংকারের ভিতর থেকে। যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা মুমিন, তারা তাদের আত্মসম্মান বোধকে রক্ষা করে। আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব থেকে সম্মানিত ওই ব্যক্তি যে বেশি মুত্তাকি। তাহলে সম্মানিত কে কয় যে বেশি মুত্তাকি হবে? যে যত ফরেজগার হবে সে বেশি মুত্তাকি। দুনিয়ার বুকের নিয়মটা তো ভিন্ন, যার বেশি টাকা আছে সে বড় সম্মানী, যে বেশি অন্যের উপর জুলুম করতে পারে ও বড় সম্মানী, ওর কথা সবাই শোনে। যে অন্যের বেশি ক্ষতি করতে পারে তাকে বড় সম্মানী ঘোষণা করা হয়। যার মেলা অর্থ সম্পদ আছে সে ব্যক্তি বেশি সম্মানী হয়ে যায়। কিন্তু রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের কাছে সব থেকে সম্মানিত ওই ব্যক্তি যে বেশি মুত্তাকি। আল্লাহ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সব থেকে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
পাইছেন। সম্মানিত ব্যক্তি কারা? দুনিয়ার বুকে সব থেকে উত্তম কারা? কয় ইন্না আকরামাকুম, আল্লাহর কাছে, ইনদাল্লাহি, আল্লাহর কাছে বেশি সম্মানিত, আতকাকুম, যে বেশি মুত্তাকি সেই ব্যক্তি বেশি সম্মানিত। আর দুনিয়ার বুকে সব থেকে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তাইলে হুব্বে যা সম্মানের মোহ যারা অর্জন করলো তাদের কোনো অপশন নাই। আল্লাহ বলেন নাই যারা বেশি সম্মান লাভ করবে, যারা সম্মানের লোভ করবে এরা বেশি উত্তম বলেন নাই। বলছে যারা বেশি মুত্তাকি হবে তারাই সম্মানিত। আর মুত্তাকি হইতে হলে নবী বলেন, ওই হাদিসকে স্মরণ করুন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লিহি। একজন মানুষ বনি আদমের বডির ভিতরে একটা মাংসপিণ্ড আছে, মাংসখণ্ড আছে, ওইটা যদি ঠিক থাকে তাইলে তার সব ঠিক থাকে, ওইটা যদি সুস্থ থাকে তাইলে তার সব সুস্থ থাকে। আর যদি ওই ওইটা নষ্ট হয়ে যায় তাইলে তার সব নষ্ট হয়ে যায়। সেটা হলো কলব, অর্থাৎ যার কলব ঠিক থাকে, কলব ঠিক থাকার কারণেই ও ব্যক্তির সব বাহ্যিক আমল, আভ্যন্তরীণ আমল, যত আমল আছে সব আমলগুলো কি থাকে? সঠিক থাকে। এ বেশি মুত্তাকি হইতে পারে, এ ব্যক্তি বেশি মুত্তাকি হইতে পারে এবং আল্লাহর কাছে বেশি সম্মানিত হতে পারে। অহংকার করার কিছু নাই। অহংকার মানুষকে দিন থেকে সরায়, গুমরা করে, বেঈমান বানায়া, কাফের বানায়া দুনিয়া থেকে নিয়ে যায়। বাস্তব উদাহরণ হলো আজাজিল মুআল্লিমুল মালায়েকা থাকার সত্ত্বেও অহংকার করার কারণে তার সর্বনাশ হয়ে গেছে, সে জাহান্নামী হয়ে গেছে, কাফের হয়ে গেছে। এক কবি বলেন, তুমি যে অহংকার করো তোমার ভিতরে কি আছে, কি নিয়ে বড়াই করো, কিসের এত অহংকার তোমার মধ্যে, এত সম্মানের মোহ কিসে দেখাও, কোথায় পাও এই সম্মান? তুমি তো এমন একজন ব্যক্তি, তুমি কিসে এত অহংকার দেখাও? আউয়ালুকা নুতফাতুন কদারাতুন, প্রথমে তুমি তো ছিলে নাপাক দুর্গন্ধময় পানি, কিসের এত অহংকার করো? তোর জন্ম তোর দুর্গন্ধময় নাপাক পানির থেকে তৈরি। আউয়ালু সর্বপ্রথম, আউয়ালুকা নুতফাতুন কদারাতুন ওয়া আখিরুকা মাদারাতুন, শেষ পরিণাম তো মৃত্যু, পচা গন্ধ, লাশ হয়ে যাবে, তোর অহংকার করার কি আছে? ওয়া আখিরু ওয়া আখিরুকা মাদারাতুন ওয়া আনতা ফি মা বাইনাহুমা তাহমিলু মাঝখানে কিছুদিন নাপাকের ট্যাঙ্কি বহন করে দুনিয়ায় ঘুরছ, তোর ভিতরে অহংকার করার তো কিছুই নাই। অহংকার তো আমার রবের চাদর, অহংকার তো আল্লাহর চাদর। সুতরাং হুব্বে জাহ, সম্মানের মোহ দুনিয়ার জিন্দেগিতে যদি গ্রাস করে ফেলে, সম্মানের মোহ যদি দুনিয়ার জিন্দেগিতে পাকড়াও করে ফেলে, তো এই সম্মানের মোহ তোমাকে গুমরা করে দিবে। যেই সম্মান অর্জন করার জন্য ইসলামকে বিসর্জন দেওয়া লাগে, যেই সম্মান অর্জন করার জন্য দ্বীনকে বিসর্জন দেওয়া লাগে, এমন সম্মান অর্জন করার কথা ইসলাম বলে নাই। ইসলাম বলে, শরিয়াত বলে, এমন সম্মান অর্জন করো, এমন কাজ করো যেই কাজের দ্বারা, যেই সম্মানের দ্বারা শরিয়াতের উপকার হয়, ইসলামের উপকার হয়, এমন সম্মান উপার্জন করো। মানুষকে দিনদার থেকে দূরে সরায় হুব্বে মাল, মালের মোহাব্বত। কোন মালের মোহাব্বত কয়? যেই মালটার হক আদায় করে নাই, শুধু মালই উপার্জন করছে, হারাম হালাল দেখে নাই, শুধু মাল উপার্জন করছে। ওই সম্পদে রবের হক ছিল, জাকাত দেয় নাই, আল্লাহ পাকের হক ছিল, কোরবানি করে নাই, হজ করে নাই, ওই সম্পদ, ওই সম্পদের মধ্যে আমার নিকট আত্মীয়র অধিকার ছিল, দেয় নাই। এই সম্পদ মানুষকে গুমরা করে দেয়, এটা হলো হুব্বে মাল। আর একটা গুমরা করে দূরে সরায় নাই, সেটা হলো হুব্বে যা, সম্মানের মোহ। নিজের সম্মানকে টিকায় রাখার জন্য অন্যের উপরে জুলুম করতেও দ্বিধাবোধ করে না, নিজের সম্মানকে রক্ষা করার জন্য অন্যকে হত্যা করতেও মানুষ দ্বিধাবোধ করে না। এটা হলো হুব্বে যা, এটা মানুষকে গুমরা করে দেয়। এই হুব্বে যাটা তৈরি হয় অহংকার থেকে। যেমন মুআল্লিমুল মালাইকা আজাজিল, তিনি ধ্বংস হয়ে গেছে, এর কারণে আল্লাহ পাকের আযাবে গ্রেফতার হয়ে গেছে। এজন্য দুনিয়ার জিন্দেগিতে রব যতদিন বাঁচিয়ে রাখেন, ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে বাধা প্রদানকারী যত আমল আছে, যত কাজ আছে, সকল ধরনের কাজ থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন।